আজকের কিছু গুরুত্বপূর্ণ ও আকর্ষণীয় প্রশ্ন, ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। কালো বিড়ালকে কোন দেশে শুভ বলে মনে করা হয়? এক মেক্সিকো, দুই আর্জেন্টিনা, তিন জাপান, চার বাংলাদেশ। আপনার সঠিক উত্তর হবে তিন জাপানে কালো বিড়ালকে শুভ বলে মনে করা হয়। কোন রঙকে আমাদের চোখ সবথেকে ভালো দেখতে পায়? এক হলুদ, দুই লাল, তিন সাদা, চার সবুজ। আপনার সঠিক উত্তর হবে হলুদ এবং সবুজ রঙকে আমাদের চোখ সবথেকে ভালো দেখতে পায়। কোন দেশের আকার বুটের মতো? এক পর্তুগাল, দুই ব্রাজিল, তিন ইতালি, চার ফ্রান্স। আপনার সঠিক উত্তর হবে তিন ইতালি দেশের আকার বুটের মতো। কোন প্রাণীর দাঁত ইস্পাতের মতো শক্ত? এক হাঙ্গর, দুই কুমির, তিন ভাল্লুক, চার সিংহ। আপনার সঠিক উত্তর হবে এক হাঙ্গরের দাঁত ইস্পাতের মতো শক্ত। বিশ্বের কোন দেশে সবচেয়ে কম খরচে ভালো চিকিৎসা হয়? এক ভারত, দুই মালদ্বীপ, তিন বাংলাদেশ, চার জার্মানি। আপনার সঠিক উত্তর হবে এক ভারতে সবচেয়ে কম খরচে ভালো চিকিৎসা হয়, বিশেষ করে ব্যাঙ্গালোর শহরে। এরকম অজানা তথ্য জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। মৃত্যুর ঠিক কতক্ষণ পরে মস্তিষ্ক কাজ করা বন্ধ করে দেয়? এক তিন মিনিট, দুই পাঁচ মিনিট, তিন দশ মিনিট, চার কুড়ি মিনিট। আপনার সঠিক উত্তর হবে তিন দশ মিনিট পরে মস্তিষ্ক কাজ করা বন্ধ করে দেয়। বলুন তো কোন ধাতুকে হাতে নিয়ে কিছুক্ষণ রাখলেই গলে যাবে? এক তামা, দুই নাইক্রোম, তিন ক্রোমিয়াম, চার গ্যালিয়াম। আপনার সঠিক উত্তর হবে চার গ্যালিয়াম কিছুক্ষণ হাতে রাখলেই গলে যাবে। কোন দেশে প্রতি লিটার দুই টাকা দরে পেট্রোল পাওয়া যায়? এক ইরান, দুই কাতার, তিন ভেনেজুয়েলা, চার সৌদি আরব।
আপনার সঠিক উত্তর হবে তিন ভেনেজুয়েলা দেশে। ভারতের কোন নদীটি বিপরীতমুখী প্রবাহিত হয়? এক গঙ্গা, দুই যমুনা, তিন কাবেরী, চার নর্মদা। আপনার সঠিক উত্তর হবে চার নর্মদা ভারতের একমাত্র নদী যে বিপরীতমুখী প্রবাহিত হয়। বলুন তো দেখি, কোন প্রাণীর কান ও ফুসফুস দুটোই থাকে না? এক পিঁপড়ে, দুই মৌমাছি, তিন সাপ, চার ব্যাঙ। আপনার সঠিক উত্তর হবে এক পিঁপড়ে। খালি পেটে ডাবের জল খেলে কোন রোগ হয় না? এক ক্যান্সার, দুই জন্ডিস, তিন হৃদরোগ, চার ব্লাড সুগার। আপনার সঠিক উত্তর হবে চার ব্লাড সুগার। আমাদের ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিন। আপনি কয়টি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই জানাতে ভুলবেন না।